ছেলের বিয়ে দিয়ে না চাইতেও বৌমার হাতে সংসার তুলে দিয়েছে অনামিকা। তুলে দিয়েছে না বলে যদি বলা হয় বৌমা খুব সযত্নে, আদরে এবং সম্মানের সাথে অনামিকার হাত থেকে সংসারটি কেড়ে নিয়েছে, তাহলেও ভুল বলা হবে না। এক মাস হলো এ বাড়িতে বউ হয়ে এসেছে শ্রীতমা, অনামিকার বৌমা শ্রীতমা। কাজকর্মে একেবারে পারদর্শী মেয়ে। বিয়ের আগে তার বাপের বাড়ির সংসারও সে মাথায় করে রাখত। মাঝে মধ্যেই শ্রীতমার বাপের বাড়ি থেকে ফোন আসে তার মা এবং বৌদিদের সংসারের খুঁটিনাটি পরামর্শ চেয়ে। কানে ইয়ারবাডস লাগিয়ে ঘর গোছাতে গোছাতে বা রান্না করতে করতেই সবটা বলে দেয় শ্রীতমা। তাতেই যেটুকু শোনে অনামিকা, শুনে মনে হয় এ মেয়ে সত্যিই প্রশংসনীয়। এরকম বৌমা সকলেই চায় যে হাসি মুখে সংসারটা হাতের মুঠোর মধ্যে রাখবে। বৌভাতের পরের দিনে রান্নাঘরে ঢুকেছে শ্রীতমা। অনামিকা বাধা দিলে সে বলেছে, উদাস্ত পরিশ্রম করে সংসারের সকলের মুখে হাসি ফোটাতে তার ভালো লাগে। তার বাপের বাড়িতেও নাকি সে ছাড়া সংসার অচল। মেয়েদের আসল কাজ রান্নাঘরেই। এরপরে আর বাধা দেওয়ার কোনো যুক্তি খুঁজে পায়নি অনামিকা। সারা জীবন শুধু সংসার করেছে অনামিকা। সংসারে খুঁটিনাটি কাজ করতেই ভালো লাগে তার। সংসারের কাজেই সে সুখ খুঁজে পায়। সংসারের কাজ ছাড়া বাইরের কোনো কাজও সে জানে না। সংসারের খুঁটিনাটি কাজেই তার আনন্দ। ভেবেছিল ছেলের বউ এলে হয়তো তার অনুমতি নিয়ে তার পাশে দাঁড়িয়ে রান্না শিখবে। মায়ের মতো ছোট বাচ্চা মেয়েকে রান্না শেখাবে সে। কখনো বকবে, কখনো ভালোবাসবে, কাজ না পারলে কখনো হাসবে, কখনো শিখিয়ে দেবে আদর করে। একমাত্র ছেলে রাহুলের বিয়ের আগে এমনই অনেক কিছু ভেবেছিল অনামিকা। কিন্তু শ্রীতমা এতটাই বেশি দক্ষ যে শ্রীতমাকে কিছু শেখানোর সাহস অনামিকার নেই। এখন তো শ্রীতমাই ঠিক করে জলখাবার, লাঞ্চ এবং ডিনারে কি মেনু হবে। খাবার টেবিলে বসে জানতে পারে অনামিকা আজকের মেনু কি। মাঝে একদিন রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে অনামিকা জিজ্ঞেস করেছিল শ্রীতমাকে, আমি কি কিছু কেটে দেব? উত্তরে শ্রীতমা বলেছিল, আপনি পারবেন না মা, আমি সব করে নেব। আসলে কেটে রান্না করতে না পারলে আমার ঠিক ভালো লাগে না। কোনো কাজ করতে চাইলেই শ্রীতমা বলে, আপনার এখন বিশ্রাম করার সময় মা, আপনি শুধু বসে বসে দেখবেন, কোনো কাজ করতে হবে না, আমি আছি তো। রান্নাঘরে ঢুকে কোনো কাজ করতে গেলেও শ্রীতমা বারবার বাধা দেয় ওই একই যুক্তিতে। অনামিকার স্বামী সুশোভন মারা গেছে 5 বছর হলো। যেদিন চাকরির থেকে অবসর নিয়েছিল সুশোভন, সেদিন অফিস থেকে অনেক উপহার নিয়ে বাড়ি ফিরলেও রাত্রেবেলা অনামিকার পাশে শুয়ে তার হাত দুটো ধরে বলেছিল, অবসর বড় যন্ত্রণার, বড় কষ্টের, হতাশার আর ব্যথার। কিছুতেই এই যন্ত্রণাকে সামলাতে পারছি না অনু। এখনো সুস্থ আছি, হাঁটাচলা করতে পারছি, কিন্তু অফিস যেতে পারবো না। ওই সময়টা আমাকে চুম্বকের মতো টানবে অফিস। কি করে নিজেকে সামলাবো বুঝতে পারছি না অনু। সবাইকে লুকিয়ে সেদিন অনামিকার কাছে চোখের জল ফেলেছিল সুশোভন। বলেছিল, তুমি চাকরি করো না, বেঁচে গেছো অনু, এই রিটায়ারমেন্টের কষ্টটা তোমাকে পেতে হবে না। সুশোভনের সেদিনের বলা কথাগুলো আজ খুব মনে পড়ছে অনামিকার। চিৎকার করে বলতে ইচ্ছে করছে, এই দেখো, সংসার আমাকে অবসর দিয়েছে, অবসরের যন্ত্রণা, অবসরের কষ্ট তিল তিল করে পাচ্ছি আমি। সেদিন আমি ছিলাম তোমার পাশে, কিন্তু আজ তুমি কোথায়? সেদিন রাতে অনামিকা স্বপ্ন দেখল, সুশোভন বলছে, সংসার একটা ব্যালেন্সের খেলা অনু, সুতোর মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়। যদি হাঁটতে পারো তবেই তুমি জিতে যাবে, যদি না পারো তাহলে আর কি, হেরে যাওয়ার যন্ত্রণা মেনে নিতে হবে।